প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার বড়চাপা ইউনিয়ন পরিষদে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু সকাল থেকে শত শত টিসিবি সুবিধাভোগী যারা, তারা কিন্তু সকাল থেকে লাইনবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। এখানে যেমনটি জেনেছি যে এখানে যারা কর্তৃপক্ষ আছে এই টিসিবি বিতরণের, তারা বলছে যে অ্যাপসের বিলম্বের কারণে কিন্তু এখানে এই জটলার তৈরি হয়েছে এবং এই বিড়ম্বনার সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু শত শত নারী পুরুষ এই জায়গায় দাঁড়িয়ে আছে এবং এই অ্যাপসের কারণে কিন্তু তারা এই তাদের পণ্য নিতে পারতেছে না এবং এখানে এলোমেলো হয়ে, জড়ো হয়ে কিন্তু তারা বিড়ম্বনার সৃষ্টি করছে। এই সকাল থেকে কিন্তু তারা